ধর্মনগরে পদ্মপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের উদ্যোগে ধর্মনগর মহকুমায় এই প্রথমবার আগমনীর আগাম বার্তা শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পঁচিশে সেপ্টেম্বর বুধবার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর এলাকায় অবস্থিত পদ্মপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। উল্লেখ্য, সামনেই শারদ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই পূজাকে কেন্দ্র করে আগমনীর আগাম বার্তা শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় পদ্মপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের উদ্যোগে। এই অনুষ্ঠানের শুরুতে একটি র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিটি পদ্মপুর স্কুল থেকে বের হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালিতে পদ্মপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এছাড়াও এই র্যালিতে উপস্থিত ছিলেন পদ্মপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের সকল শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষিকা অমিতা ভট্টাচার্য সহ ছাত্রছাত্রীদের অভিভাবকগণ। উল্লেখ্য, উত্তর জেলা তথা ধর্মনগর মহকুমায় কোনো বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের উদ্যোগে এ ধরনের অনুষ্ঠান এই প্রথম ধর্মনগর শহরে অনুষ্ঠিত হয়, যেখানে এই র্যালি শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন অনুষ্ঠান এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। এই অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দুপুর আনুমানিক বারোটা নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে এই অনুষ্ঠান সম্পর্কে বললেন।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। তো আজকে পঁচিশ নয় দু হাজার চব্বিশ আমাদের ধর্মনগরে প্রাণকেন্দ্রে অবস্থিত পদ্মপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগে আমরা আজকে কচিকাঁচাদের নিয়ে আগমনীর বার্তা পৌঁছে দিয়েছি। এই ছোট ছোট বাচ্চাগুলিকে আমরা কে কীভাবে কি সাজবে আমাদের পূর্ণশ্রী ম্যাডাম এবং সঙ্গীতা ম্যাডাম তাদের জানিয়ে দিয়েছিলেন। সেই অনুযায়ী বাচ্চারা দুর্গা, অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী খুব সুন্দরভাবে সাজিয়ে এসছে এবং শিক্ষিকাদের অনুপ্রেরণায় আর অভিভাবকদের সহযোগিতায় আমাদের প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে এবং অভিভাবকরাও প্রাণবন্ত ছিলেন এবং তারাও যতটুকু আমাদের সাহায্য করেছেন, সার্বিক সহযোগিতায় আমাদের এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা ছোটোখাটো একটা র্যালিও বার করতে পেরেছি, যদিও একটু একটু বৃষ্টি হয়েছে, তাতে আমাদের আটকাতে পারেনি। আমাদের কচিকাঁচাদের নিয়ে আমরা ছোটোখাটো র্যালি বের করেছি। আমরা সম্পূর্ণ অনুষ্ঠানটাই সুন্দরভাবে করতে পেরেছি।